আব্বাসীয় খেলাফতের সময় প্রাচীন বাগদাদ, যা একসময় বিশ্বের জ্ঞান ও বিজ্ঞানের মুকুটধারী ছিল, সেই শহরের একটি স্থাপনা বাইতুল হিকমা, যা ইতিহাসের পাতায় জ্ঞানের আলোকবর্তিকা হিসেবে উজ্জ্বল হয়ে আছে। বাইতুল হিকমা, যার অর্থ জ্ঞান ও প্রজ্ঞার ঘর, ইংরেজিতে যাকে বলা হয় হাউজ অব উইজডম, যা ছিল সেই সময়ের সবচেয়ে বিখ্যাত এবং প্রভাবশালী লাইব্রেরি। অষ্টম শতাব্দীর গোড়ার দিকে আব্বাসীয় খলিফা হারুন আল রশিদের শাসনামলে বাগদাদ শহরটি গড়ে ওঠে। তখনকার বাগদাদ শুধু রাজনৈতিক নয়, সাংস্কৃতিক ও জ্ঞান বিজ্ঞানের কেন্দ্রও হয়ে উঠেছিল। খলিফা আল মামুন, যিনি ছিলেন হারুন আল রশিদের পুত্র, তার শাসনামলে বাইতুল হিকমা প্রতিষ্ঠিত হয়। তিনি ছিলেন এই লাইব্রেরির অন্যতম পৃষ্ঠপোষক, যিনি প্রাচীন গ্রন্থ ও পাণ্ডুলিপি সংগ্রহে বিশেষ আগ্রহী ছিলেন। পঞ্চম শতকের আশপাশ থেকে অন্তত নবম শতক পর্যন্ত এই লাইব্রেরির সংগ্রহ ছিল বিশ্বের সবচেয়ে বড়। কিংবদন্তি আছে, সিসিলিয়া রাজকীয় লাইব্রেরির পুরোটাই নিয়ে এসেছিলেন আল মামুন। তৎকালীন বিশ্বে বিজ্ঞান আর গণিতের উচ্চমানের কিছু পাণ্ডুলিপি ছিল সেখানে। বলা হয় 400 উট লেগেছিল সমস্ত বই আনতে। বাইতুল হিকমা শুধু একটি লাইব্রেরি ছিল না, এটি ছিল একাডেমিক গবেষণা ও অনুবাদের কেন্দ্র। এখানে প্রাচীন গ্রিক, পার্সিয়ান ও ভারতীয় গ্রন্থসমূহ আরবিতে অনুবাদ করা হতো। সেই সময়ের গ্রন্থের অনুবাদ ছিল অত্যন্ত সম্মানিত এবং গুরুত্বপূর্ণ কাজ। এখানে গণিত, জ্যোতিষবিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, দর্শন এবং ভূগোল সহ বিভিন্ন বিষয়ের উপর গবেষণা চলত। বাইতুল হিকমাতে কাজ করেছেন অনেক বিখ্যাত পণ্ডিত, যেমন Al-Khwarizmi, যিনি গণিতের আলজেব্রা শাখার প্রতিষ্ঠাতা। বাইতুল হিকমার অবদান শুধু ইসলামী সভ্যতাতেই সীমাবদ্ধ ছিল না, এটি পশ্চিমা রেনেসাঁর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রভাবক ছিল। মুসলিম পণ্ডিতদের অনুবাদ করা গ্রন্থগুলো পরবর্তীতে ইউরোপে প্রচলিত হয় এবং মধ্যযুগীয় ইউরোপের শিক্ষা ব্যবস্থার ভিত্তি গড়ে তোলে। বাইতুল হিকমা ছিল এক স্থাপনা যা জ্ঞানকে সীমাবদ্ধ রাখেনি, বরং ছড়িয়ে দিয়েছে সারা পৃথিবীতে। আল মামুনের মৃত্যুর পর থেকেই মূলত ধীরে ধীরে বাইতুল হিকমার অবক্ষয় শুরু হয়। পরবর্তী খলিফা আল মুতাসিমের সময় আব্বাসীয়রা দ্বিতীয় রাজধানী হিসাবে সামারায় প্রশাসনিক অনেক কিছু সরিয়ে নেয়। এরপর থেকে পরবর্তী খলিফারা লাইব্রেরি টিকিয়ে রাখলেও এর উন্নয়নে উল্লেখযোগ্য পদক্ষেপ নেননি। 1258 সালে মঙ্গোল আক্রমণে বাগদাদ ধ্বংস হয় এবং বাইতুল হিকমা চিরতরে বিলীন হয়ে যায়। মঙ্গলরা শহরটি লুটপাট করে এবং বলা হয় বাইতুল হিকমার অসংখ্য গ্রন্থ ও পাণ্ডুলিপি তাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়। সেই নদীর জল কালো হয়ে গিয়েছিল সেসব মূল্যবান জ্ঞান সমৃদ্ধ পাণ্ডুলিপির কালি মিশে। Bangla affairs news desk.